Hello everyone, welcome back to my channel. আজকে তোমাদের সাথে একটা ঝটপট রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা মা ঠাকুমাদের একদম খুব স্পেশাল হাতের রেসিপি।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
আর এই রেসিপিটা বানালে একদম মানে চেটে পুটে রুটি বলো, ভাত বলো, সমস্ত কিছু দিয়ে একদম জমে যাবে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
তো চলো, হাতে সময় কম থাকলে আর যদি ঝটপট কিছু ভালো খাবার ইচ্ছা হয়, টেস্টি টেস্টি, তো এই হাতে মাখা ডালটা অবশ্যই বানিয়ে নিতে পারো।
একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
তো প্রথমে এই ডালটা ধুয়ে আমি একটা পাত্রেতে নিয়ে নিয়েছি। তারপর সমস্ত জিনিস যেগুলো যেগুলো দেবো কুচি করে কেটে নিয়েছি আর সেগুলো ডালের মধ্যে দিয়ে দিলাম।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
যেমন টমেটো কুচি দিলাম, আলু কেটে দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, রসুন কুচি দিলাম, তারপর তোমার দেবো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি মাঝখান থেকে, যে যেরকম ঝাল খাবে সেই পরিমাণে। সর্ষের তেল ওপর থেকে দিয়ে দেব, একটু কালো জিরে দেব, নুন দেব, চিনি দেব স্বাদ মতো। চিনিটা মানে একটু দু তিন দান, দু চার দানা, বেশি নয়। তো ঝটপট যদি বাড়িতে সময় কম থাকে, কেউ গেস্ট চলে আসে বা সাথে কিছু আর একটা এক্সট্রা পদ করতে চাইছো, তো এই হাতে মাখা ডালটা কিন্তু বানিয়ে দিতেই পারো, দারুণ টেস্টি হয়।
যদি কেউ কথা না কয়, ওরে ওরে ও ভগা, কেউ কথা না কয়। যদি সবাই থাকে মুখ ফিরায়, সবাই করে ভয়।
আর এই ডালটা কিন্তু বানাতে মানে হাতে ভালো করে মেখে নিতে হবে।
যদি সবাই থাকে মুখ ফিরায়, সবাই করে ভয়।
যেরকম দেখো আমি এখন মেখে নিচ্ছি হাত দিয়ে খুব ভালোভাবে।
তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে।
যত ভালোভাবে মাখা হবে তত সুন্দর টেস্ট হবে এটা। তো প্রথমেই কড়াই কড়াইয়ে দিতে পারো কিংবা প্রেশার কুকারেও এটা দেওয়া যায়।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
তো দেখো চিনি আর নুনটা আমি স্বাদ মতো দিয়ে নিচ্ছি।
যদি তোর ডাক শুনে কেউ না আসে। যদি সবাই ফিরে যায়, ওরে ওরে ও ভাগা, সবাই ফিরে যায়।
অনেক সময় রাতের দিকে সেরকম কিছু রান্নাও করতে ইচ্ছা হয় না, তো যেহেতু এর মধ্যে আলু দেওয়া হয়েছে একটা, তো সেই জন্য এটা যদি তোমরা রুটি দিয়ে খেতে চাও তো সেটাও খুব ভালো লাগে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়।
যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না যায়, যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না যায়, তবে পথের কাঁটা,
আর ভাত দিয়েও তো খাওয়া যায়ই একদমই। তো তার সাথে অন্য কিছু তরকারি আর সাথে এটা ঝটপট ডাল বা যদি নাও করো তাতেও ঘি দিয়েও খুব ভালো লাগে এটা।
তবে পথের কাঁটা ও তুই রক্ত মাখা চরণ তলে একলা দল রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
যদি আলো না ধরে, ওরে ওরে ও ভাগা আলো না ধরে, যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে, যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে, তবে বজ্রা নলে আপন বুকের পাঁজর জ্বালিয়ে নিয়ে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে।
ভাইরাল এই হাতে মাখা ডালের রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। আমার বর দেখো বলছে যে ডেলি তুমি এই ডালটা করবে, ওর এত ভালো লেগেছে। তো ফৌজিবাবুর তো খুব ভালো লেগেছে, তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে যদি বানিয়ে থাকো কেমন লেগেছে। আর চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে।
তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে।